দাঁড়াও, ভিডিওটা স্ক্রোল করো না। তোমাদের সাথে যাতে এত বড় স্ক্যাম না ঘটে তাই এই ভিডিওটা বানানো। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট করলাম তোমাদের সবাইকে। দাদা ইনস্টাগ্রাম থেকে একটা পার্সেল অর্ডার করেছিল। ডেলিভারি করার আগে কোম্পানি আগে থেকে অ্যাডভান্স চায়, তাই দাদা ওদের কথা শুনে পেমেন্ট তো করে দিয়েছিল, কিন্তু সেটা ডেলিভারি হাবে এসে অন্য পিন কোডে চলে যায়। আর তারপরে লোকেশন আমাদের ফোনে বলা হয় পঞ্চাননতলা বাজার, কিন্তু এক্সাক্ট লোকেশনটা আমরা বুঝতে পারছিলাম না। তাই আমি আর দাদা গাড়ি নিয়ে বেরিয়ে পড়ি হাবের উদ্দেশ্যে। দাদা বলে পার্সেলটা পেয়ে গেলে তোকে আজকে বিরিয়ানি খাওয়াবো, আর যদি না পাই তাহলে বাড়িতে গিয়ে আলু সেদ্ধ ভাত চুপচাপ করে খাবি। তাই অনেক কষ্টে বিরিয়ানির জন্য আমরা হাব খুঁজে পাই, আর সেখানে গিয়ে দাদা হাবের লোকেদের সাথে কথা বলতে থাকে, আর ওরা ট্র্যাকিং আইডি দেখে দাদার পার্সেলটা এখানে আছে নাকি সেটা দেখতে থাকে। তবে ট্র্যাকিং আইডি দেখে ওরা পার্সেলটা এখানে আছে বুঝতে পারে, আর কয়েক হাজার পার্সেলের মধ্যে দাদার পার্সেলটা খুঁজে পাওয়া যায়। আর দাদা পার্সেলটা পেয়ে কতটা খুশি বোঝাই যাচ্ছে। তবে একটা কথা বলবো, ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে তোমরা কোনোদিনও অর্ডার করো না, কারণ এটা বেশিরভাগই স্ক্যামই হয়। যাই হোক, তাই কথা মতো দাদা বিরিয়ানির দোকানে ঢুকে পড়ে, আর দু প্যাকেট বিরিয়ানি নিয়ে পেলে সেট করে, না পেলে হয়তো বাড়িতে আলু সিদ্ধ ভাতই খেতে হতো। ভিডিওটা করার কারণ হচ্ছে স্ক্যাম থেকে তোমাদের বাঁচানো। যাই হোক, আমরা বাড়িতে গিয়ে বিরিয়ানি খাই, দেখা হচ্ছে পরের ভিডিও।